দিলে কাছে এসো। দাও। কালকে পর্যন্ত আমরা কি পড়ছিলাম বলো তো? এই যে প্রোগ্রামিং ভাষা পড়ছিলাম না? আচ্ছা, আজকে আমরা কি পড়বো? দেখো, ভাষা পড়ছি, এখন ভাষাটা অ্যাপ্লাই করব কোথায় বলো তো? কম্পিউটারের ভিতরে কাজ হয়। তাহলে এখন কম্পিউটারের ভিতরে কিভাবে কাজ হয় বা কি কি কাজ হয় এগুলো আজকে আমরা দেখি, ঠিক আছে? মানে দেখো, এখন পর্যন্ত হইছে আমরা আসল পড়া এখনো যাইনি, মোটামুটি ধরো এখনো ব্রিফ, আরো 2 দিন পড়তে হবে, আরো 2 থেকে 3 দিন হইছে। জাস্ট খালি দেখো প্রথম দিক দিয়ে, মানে অধ্যায় শুরুর আগে দেখবা যে সি প্রোগ্রামিং নিয়ে অনেক কথাবার্তা আছে, ওগুলো আমাদের শেষ করা লাগবে, তারপরে দেখতে হবে। দেখো আজকে আমরা কম্পিউটার নিয়ে পড়বো, পুরা কম্পিউটারের উপরে পড়বো। দেখো আমার কম্পিউটারের কাজ, মানে একটা কম্পিউটার যে আমার আউটপুট দিবে সেটার জন্য আমার দুইটা তিনটা কাজ করার লাগে। প্রথম কথা কি, ইনপুট, আমার ইনপুট দিতে হবে। এখন যদি আমি কোনো একটা কিছু ইনপুট না দেই সেটা আউটপুট পাবো না। দেখো যেমন দেখো তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, দেখো এখানে তোমার যে ভালো রেজাল্ট সেটা কি বলতো? আচ্ছা ইনপুট, মাঝখানে হবে কি প্রসেসিং, তারপরে আসবে কি আউটপুট, আউটপুট আসবে। দেখো ধরো তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তোমার হাতে 2 মাস সময় আছে, ঠিক আছে, 2 মান্থ টাইম আছে। এখন তোমার রেজাল্টটা কি করতে হবে? তুমি রেজাল্ট চাও, তাই তো? তোমার আউটপুট হিসেবে কি চাও তুমি? রেজাল্ট চাও। এখন রেজাল্ট যদি চাও তাহলে তোমার কি ইনপুট দিতে হবে বলো তো? তোমার ইফোর্ট দিতে হবে না? আচ্ছা ইফোর্ট বাদ দিলাম, আমি তোমাদের ডেলিভার করতে হবে, তাই না? আমি তোমাদের পড়াবো, আমি কি দিলাম তোমাদের? ইনপুট দিলাম। এখন তুমি বাসায় যা পড়বা, বাসায় যা পড়বা, ওইটা থেকে সৃজনশীল করবা, প্র্যাকটিস করবা অনেক বেশি। তাহলে কি করবা? প্র্যাকটিস করতেছো, প্র্যাকটিস করতেছো মানে যোগ করতেছো, বিয়োগ করতেছো, মানে আমি যেটা পড়াইছি, যেমন এই জায়গায় বাড়তি কথা বলতেছি, এটা তুমি মাইনাস করে দিতেছো, তাই না? আর যেটা ধরো লেজিট কথা, যেমন ধরো এই লাইনটা কি তোমার আসল কথা, তাই না? এটা তুমি কি করতেছো? ইনপুট নিতেছো, তোমার ব্রেনে কাজ করাইতেছো, বা এটাই তুমি মনে রাখতেছো। এটা করতেছো প্লাস মাইনাস করতেছো, কিছু আরো তুমি এক্সট্রা পড়তেছো, আমার পড়ার বাইরেও তুমি এক্সট্রা পড়তেছো। ধরো এরকম কাজ করলা, তার মানে কি এখানে যোগ বিয়োগ গুণ ভাগের কাজ করতেছো না, অ্যালগরিদমের কাজ করতেছো। তারপর সেখান থেকে তুমি কি ধরলা? আউটপুট পাবা। বুঝতে পারছো? বুঝতে পারছো? এখন কথা হচ্ছে এই যে শুধু পড়বা, এগুলো মনে রাখতে হবে না, এগুলো মনে রাখবা না। তাহলে দেখো তো এই মনে রাখার পুরোটাই কি তোমার প্রসেসিং এর ভিতরে পড়ে না? আমি মনে রাখবো, তার মানে কি আমি মেমোরিতে ইনপুট দিব, মেমোরি। এখন এই প্রসেসিং এর ভিতরেই আমার তিনটা পার্ট আছে। কয়টা পার্ট পাইলাম? তিনটা পার্ট। কি কি? প্রথমত হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস মানে কি আমি যা পড়াইছি সেটার উপর তুমি কাজ করবা। এটা কে করে? আমার এই প্রসেসিং এর প্রথম কাজটা করে সেন্ট্রাল ইউনিট। কে করে? Central unit. দেখো এই যে তারপরে তুমি কি করবা? পড়াশোনা যোগ বিয়োগ গুণ ভাগ অনেক কিছু করবা। তার মানে কি এখানে লগারিদম করতেছো না, বা ধরো হিসাব নিকাশ করতেছো না, এটারে বলা হয় অ্যালগরিদম লজিক ইউনিট, ALU, আলু, ঠিক আছে, আলু।
এখন তারপরে কি করবো বলতো? সেভ করতে হবে বা পড়াটা মনে রাখা লাগবে, সেটা কি কাজ করবে বলতো? মেমোরি করবে। এই হইতেছে আমার মেমোরি। এই সবগুলার সমন্বয়ে আমার সিপিইউ তৈরি হয়। কি তৈরি হয়? সিপিইউ। তাইলে দেখো তো ইনপুট দিব কোথায়? সিপিইউ তে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে যাবে, এইখান থেকে প্রসেস হয়ে আমার আউটপুট আসবে। আর এই প্রসেসিং এর মধ্যে আমার সিইউ থাকবে, এএলইউ থাকবে, মেমোরি থাকবে। ঠিক আছে? এখন আমি ইনপুট হিসেবে কি কি দিতে পারি? ধরো ডাটা দিছি, আমি আউটপুট হিসেবে কি পাই? আমি যেই ডাটা দিছি ওইখান থেকে একটা কি পাবো? রেজাল্ট পাবো। এখন আমার পড়তে হবে হচ্ছে সিপিইউ নিয়ে। সিপিইউর যে কম্পোনেন্ট গুলো আছে এগুলো নিয়ে আমাদের বিস্তর পড়াশোনা করা লাগবে। দেখো প্রথম কাজ কার? সিইউ। এই সিইউ বা সেন্ট্রাল ইউনিটের কাজ কি? এই সেন্ট্রাল ইউনিটটাই হইতেছে মেইন সিপিইউর যে হেড, মানে সিপিইউর হেড বলা হবে কাকে? সেন্ট্রাল ইউনিটকে। এখন সেন্ট্রাল ইউনিটের কাজ কি? বাংলাটা তোমরা একটু দেখে নিও, মানে আমি এটা আমার হইছে লাস্ট সেমিস্টারে সিএসসি পড়ছি না, সিএসসির পড়া। এখন দেখো তো এই যে সিইউ বা সেন্ট্রাল ইউনিট, এটার কাজ কি? এটা হইতেছে সমন্বয় করে। কি করে? এটা কি সমন্বয় হিসেবে কাজ করে। এখন কার কার সমন্বয় করে বলতো? এই যে এএলইউ বা অ্যালগরিদম লজিক ইউনিট যেটা আছে সেটার সমন্বয় করে। এখন তুমি যোগ করবা না বিয়োগ করবা না গুণ করবা, কি হিসাব নিকাশ করবা সেটা সিইউ ডিফাইন করে দেয়। ধরো তোমারে আমি ইনপুট দিলাম 3 আর 4 যোগ করে দাও, যোগ করো। এখন তোমার যদি সিইউ সমস্যা থাকে সেটা তোমার গুণ করে 12 দিয়ে দিবে, তোমার 7 লাগবে, সেখানে কি আসবে? 12 আসবে না। তার মানে এই সিইউর কাছে এই অ্যালগরিদম লজিক ইউনিটের প্রপার ফাংশন করতে সহায়তা করে। তারপর এখন দেখো 3 4 12। এখন ধরো আমি তোমারে বললাম যে 3 আর 4 যোগ করো, 3 আর 4 কত হয়েছে? 7। এখন ফার্দার আমি হিস্টোরি চাইবো না, মাঝে মধ্যে আমি হিস্টোরি চেক করবো না যে আমি কি কি করছি। তাহলে এই হিস্টোরিটা আমার কোথায় জমা হবে বলো তো? আমার মেমোরিতে জমা হবে। তার মানে এই সেন্ট্রাল ইউনিটের কমান্ড অনুযায়ী তো মেমোরিতে জমা হবে, তাই না? এই সেন্ট্রাল ইউনিটের কাজ কি? মেমোরিতে ক্যাশ ফাইল জমা করা। হ্যাঁ, বুঝতে পারছো? ক্যাশ ফাইল জমা করা। হ্যাঁ, কন্ট্রোল ইউনিট। এইটার কাজ হচ্ছে মেমোরিতে যে ক্যাশ ফাইল মানে জমা করার জন্য কমান্ড দেওয়া। মূলত এখানে এই যে সেন্ট্রাল ইউনিটের সব কাজ হইতেছে তোমার কমান্ড দেওয়া। কি কি আছে বই আছে না ফাংশন গুলা, এই ফাংশন গুলাই বইটা দাও তো দেখি। তোমাদের এখানে তো দেওয়াই আছে তাই না? কন্ট্রোল ইউনিট বাংলাও এটাই।
এখানে দেওয়া নাই না যে সিইউর কাজ কি কন্ট্রোল ইউনিটের? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। যাই হোক, এখন কন্ট্রোল ইউনিটে কি করবে, মানে যত ধরনের কমান্ড আছে সবগুলা কে দিবে? এই সিইউ দিবে। তারপর আসে অ্যালগরিদম লজিক ইউনিট। এই অ্যালগরিদম লজিক ইউনিটের কাজ কি? সব যোগ বিয়োগ হিসাব নিকাশ সবকিছু করা কন্ট্রোল ইউনিট। এখান থেকে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমার মেমোরি। সেটা কি? মেমোরি। এই মেমোরি নিয়ে তোমার খ নাম্বার প্রশ্নে আসে, খ নাম্বার প্রশ্ন আসে যে মেমোরি কয় ধরনের এবং কি কি, বা তোমার যে মেমোরি আছে এই দুইটা মেমোরির পার্থক্য। মেমোরি কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে আমার স্থায়ী মেমোরি আর একটা অস্থায়ী মেমোরি। এখন বলো তো স্থায়ী মেমোরি গুরুত্বপূর্ণ নাকি অস্থায়ী মেমোরি গুরুত্বপূর্ণ? <laughs> সবটাই গুরুত্বপূর্ণ। দেখো এ জায়গায় অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ আছে। দেখো আচ্ছা আমরা আগে লেখা নেই যে মেমোরি কত প্রকার। আমার যে মেমোরি আছে, মেমোরিটা কত প্রকার? দুই প্রকার। একটা হইতেছে আমার স্থায়ী মেমোরি, আরেকটা হইতেছে কি আমার, এখন স্থায়ী কোনটা আর অস্থায়ী কোনটা বলতে পারো? মানে তোমার ফোনের সাথে তুলনা করে বলো, র্যাম কি স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। আমার র্যামটা কি অস্থায়ী মেমোরি। আর স্থায়ী মেমোরি কোনটা? ওই যে এসএসডি, তারপরে যে মাইক্রো এসডি লাগাও, তারপরে ফোনের যে স্টোরেজ দেয় তোমাকে সেটা, তারপরে ধরো তুমি যে গুগল ড্রাইভে যে ক্লাউড কিনো, ক্লাউড কিনো না, ক্লাউড স্পেস কিনো না অনেকে, এই ক্লাউড স্পেসটা আমার স্থায়ী মেমোরি। আর আমার ফোনের যেই ধরো র্যাম আছে সেটা হইতেছে কি অস্থায়ী মেমোরি। এখন কেন এই দুইটা গুরুত্বপূর্ণ সেটা আমরা এখন দেখি। দেখো স্থায়ী মেমোরি অস্থায়ী মেমোরি। এখন আমার যে স্থায়ী মেমোরি আছে সেটারে কি বলা হয় বলতো? ভোলাটাইল বলে, তাই না? ভোলাটাইল বলে। এখন ভোলা, ভোলা মানে কি বলতো? ভুইলা যেতেছে, তাই না? ভোলা মানে কি? ভুইলা যাওয়া। তাহলে স্থায়ী মেমোরির কাজ কি? ভুইলা যাওয়া, ভুলে যাওয়া। আর অস্থায়ী মেমোরির কাজ কি? সংরক্ষণ করা। দেখো মানে এই যে স্থায়ী মেমোরির ভোলাটাইল বলা হয়, ঠিক আছে, তার মানে কি ভুইলা যায়, ভোলা ভুইলা যেতেছে, ঠিক আছে। আর অস্থায়ী মেমোরিটা কি করে? নন ভোলাটাইল, কিন্তু এটা কি করতে পারে? সংরক্ষণ করতে পারে। এই অস্থায়ী মেমোরির বলা হয় ভোলাটাইল। আমরা ফার্স্টে তো উল্টো পড়তেছি। অস্থায়ী মেমোরিটা কি আমার ভোলাটাইল, আর এটা কি নন ভোলাটাইল। এটাতেই বলে দুপুরে না ঘুমাইলে সমস্যা। অমনে লিখে দিই। আচ্ছা দেখো এটা আমার অস্থায়ী, তাহলে আমার অস্থায়ী মেমোরিটা কি? Volatile, volatile. এখন অস্থায়ী মেমোরির কাজ কি? অস্থায়ী মেমোরিটার কাজ কি বলো? অস্থায়ী মেমোরি কারা? র্যাম, এটা হচ্ছে আমার অস্থায়ী। আর স্থায়ী মেমোরি কারা? এসএসডি। ফার্স্টে মনে উল্টা বলছি না, এগুলো উল্টা বলছি, ওগুলো সঠিকই বলছি। আচ্ছা, ভোলাটাইল আর নন ভোলাটাইলের মধ্যে পার্থক্য বলছি। এখন দেখো এই র্যামটা কি করে, দেখো তুমি যখন নাকি প্রথম দেখো তোমার ফোন চালাইতেছো না, তোমার ফোন চালানোর ফলে তোমার একটা উইট জমা হয় না। দেখো তুমি এরকম ফোনটা টান দাও, অনেকগুলা ইয়া জমা হয় না, যে একটা থেকে আরেকটা অ্যাপস। এই জিনিসগুলা আমার হইতেছে এই র্যাম বা অস্থায়ী মেমোরি এগুলার সেভ করতেছে যে আমি এতটুকু সময়ের মধ্যে কি কি জিনিসপত্র চালাইছি, এই সবগুলার কম্বাইন হিসেবে সে রাইখা দেয় অস্থায়ী মেমোরিতে, মানে সাময়িকভাবে সে মনে রাখে, বুঝতে পারছো? সাময়িকভাবে মনে রাখে। এখন কথা হচ্ছে যখন নাকি তুমি ফোন অফ করে দিবা, যদি ফোন অফ করে দাও, ধরো তুমি রিস্টার্ট দিছো ফোনটা, রিস্টার্ট দিলেও তাও ওইটা থাকে, কিন্তু তুমি ফোন অফ করে তারপরে অন করছো, তোমার কি ওটা থাকবে? ওগুলো কিন্তু থাকবে না। বা তুমি এই যে রিসেন্ট যে অ্যাপস গুলো, এগুলো কিন্তু তোমার থাকে না, বা কি কি চালাইছো এটা থাকে না। তার মানে কি, যদি আমার অন অফ করি, অন অফ করলে তথ্য মুছে যায়, ঠিক আছে? এখন দেখো তুমি কোন একটা জিনিস ডাউনলোড করছো, ধরো এই যে তথ্য যে মুছা গেছে, মানে কি ক্যাশ ফাইলটা মুছা গেছে, কিন্তু ধরো তোমার এই ডাটাটা যদি তুমি একদম এই রমে বা স্থায়ী মেমোরিতে নিয়ে আসো, তাহলে এটা কি ডিলিট হওয়ার কোনো চান্স আছে? যদি না তুমি ফরম্যাট দাও, তাহলে কি হবে? অন অফ, মানে এটা যদি তুমি অন বা অফ করো, ডিভাইস অন অফ এর সাথে তথ্য মুছে যায় না, তথ্য মুছে যায় না, বুঝতে পারছো? এই যে আমার যে অস্থায়ী মেমোরিটা আছে সেটাকে বলা হয় প্রাইমারি মেমোরি বলা হয়। কি মেমোরি বলা হয়? Primary memory. Primary, এটা তোমার ফোনের সাথে তুমি পাবাই, ঠিক আছে? Primary memory. এখন কথা হচ্ছে এসএসডিও তো দেয়, এখন তো রম দেয়, মানে ফোনে দেয়, এখন যতটুকু দরকার ততটুকু দেয়। তুমি এটা চাইলে স্পেশালি ইনসার্ট করে আরো এটা এক্সপান্ড করতে পারতেছো। র্যাম এক্সপান্ড যদি করতে হয় তাহলে কি তোমার পুরো ডিভাইস খুইলা তারপরে করতে হয়, মানে এটা একটু ভেজাল সাপেক্ষ, ঠিক আছে? মানে আমরা ধরে নিব যে এটা প্রাইমারি, মানে কি এটা তোমার ফোনের সাথে অবশ্যই থাকতে হবে। আর এটা কি করতে হবে, মানে এটা তুমি চাইলে কি করতে পারবা, এক্সট্রা নিতে পারবা। এখন দেখো আমার যে প্রাইমারি মেমোরি, এটার সাইজ ছোট হয়, কি হয়? সাইজ ছোট। দেখো তো তুমি কি রম কোনো সময় বা র্যাম কি তোমার কখনো 64 জিবি দিতেছে? 64 জিবি পাইছো? কত পাইতেছো? 6, 8, 12, 16, সর্বোচ্চ 24, এর বেশি হইতেছে? তার মানে কি সাইজ ছোট, কিন্তু কাজ কি বলতো? কাজ দ্রুত হয়। আর এটা কি হবে উল্টা, এটা সাইজ অনেক বড় কিন্তু কাজটা কি হয়? স্লো হয়। আল্লাহ, এ পোলাপান, কাজটা কি হইতেছে আমার? স্লো হইতেছে।
বাস এটাতে কি হয়, স্পিড বেশি আর এটাতে স্পিড কম। আচ্ছা, এখন কথা হচ্ছে আমার ফোনের ভিতরে এটা কিভাবে কাজ করে। দেখো তোমার মেমোরিতে কোন একটা জিনিস আছে, মানে দেখো তোমার এই জিনিসগুলো কাজ করে কিভাবে জানো? তোমার যে অস্থায়ী মেমোরি আছে না, সরি স্থায়ী মেমোরি, এই স্থায়ী মেমোরি থেকে অস্থায়ী মেমোরিতে আসে। অস্থায়ী মেমোরিতে আসে কেন আসে জানো? দেখো আমার স্থায়ী মেমোরিটা কি হয় বলতো, স্লো না? এটার ফাংশনটা কি বলতো, স্লো। এখন আমি এটার থেকে আমি 50টা জিনিস এটা দ্বারা রান করতে চাই, তাহলে এটা কি রান করতে পারবে? রান করতে পারে না। এই জন্য এ পাঠায় দেয় অস্থায়ী মেমোরির কাছে। এ কি করে বলতো, এর কাজ দ্রুত হয় কিন্তু শর্ট টার্ম, মানে আমার তো এখন শর্ট টার্মের জন্যই দরকার, আমার এখন এটারে প্রসেসিং দরকার, ঠিক আছে? এই প্রসেসিং এর জন্য স্থায়ী মেমোরি থেকে কন্টেন্ট প্রথমে অস্থায়ী মেমোরিতে আসে, অস্থায়ী মেমোরি থেকে কিসে যায়, প্রসেসিং এ যায়, এবং এর ইন্টারমিডিয়েট হিসেবে কিছু ক্যাশ ফাইল জমা হয় বা ক্যাশ মেমোরি তৈরি হয়। কিছু কি তৈরি হয়, এই অস্থায়ী মেমোরি থেকে কিছু ক্যাশ মেমোরি তৈরি হয়, যেটা কি আমার হিস্ট্রি বলা হয়, যেটা কি আমার মূলত হিস্টোরি। দেখো এখন যখন তুমি ক্যাশ মেমোরি দিবা না, দেখো তোমার ওই যে ক্যাশ ফাইল ডিলিট করো না ফোন থেকে, যখন ফোন বেশি ওভারলোড হয়ে যায়, তাইলে তখন কি হয় বলতো, মূলত তোমার প্রিভিয়াস যেই জিনিসগুলো আছে যেগুলো তুমি রিসেন্ট ইউজ করছো ওগুলো সহ কাইটা যায়। এখন তুমি দেখবা যে ধরো তুমি হোয়াটসঅ্যাপের ক্যাশ মেমোরি ডিলিট করছো, তোমার আগের যত ছবি আছে যদি তোমার ব্যাকআপ না করা থাকে, ধরো ব্যাকআপ না হয়, তাহলে কিন্তু ওগুলো চলে যাবে, ওগুলো হয় আবার ডাউনলোড করা লাগবে, আর না হয়তো হাওয়া হয়ে যাবে। বোঝা গেছে? এটা গেল কি আমার মেমোরির কাজ। ফোন করে রাখছি এনে। এখন তোমার মেমোরির অনেকগুলা ই দেখাইছে, মানে ধাপের মেমোরি দেখাইছে। এই যে এখানে দেখো, এই ফ্লো চার্টটা একটু মনে রাখলেই চলবে। এখানে যে ফ্লো চার্টটা আছে, আচ্ছা এই ফ্লো চার্টটার আমি ছোট করে নিয়ে আসছি, ওইটাই দেখাই। দেখো আমার প্রথমে আসবে কিসে, রম, মানে যেটা কি মেমোরি বলতো, স্থায়ী মেমোরি। সেখান থেকে কোথায় আসে বলতো, র্যামে আসে বা অস্থায়ী মেমোরিতে আসে। সেখান থেকে কোথায় আসে, ক্যাশ। হ্যাঁ, প্রসেসিং হয়ে ক্যাশ তৈরি হয় এবং ক্যাশের মাধ্যমে সেটা রেজিস্টার হয়, রেজিস্টার। আর সবার লাস্টেরটা কি যেন ছিল এটা, এটা কিছু না, এই রেজিস্টার পর্যন্তই। এখন দেখো এখানে তোমার অনেকগুলা মেমোরির কথা বলা আছে, কি কি মেমোরি সেগুলা, রেজিস্টার। এখন এই যে রেজিস্টার, এটার ধারণ ক্ষমতা অনেক কম, রেজিস্টার। তারপরে কি ক্যাশ মেমোরি, ক্যাশ মেমোরির আবার দুইটা পার্ট দেখাচ্ছে। এই সবগুলা কি বলতো, স্থায়ী মেমোরি। এই যে এখানে যে দেখতেছো না ক্যাশ, রেজিস্টার, 1, ক্যাশ 2 আর র্যাম, এগুলা কি বলতো? স্থায়ী মেমোরি। তারপরে নিচে আসতেছে ধরো ধরো এসএসডি, ঠিক আছে? তারপরে আসতেছে আমার ভার্চুয়াল মেমোরি, এগুলা কি বলতো? অস্থায়ী মেমোরি। এগুলা কি আমার অস্থায়ী মেমোরি। দেখো উপর থেকে যত নিচে যাবা তোমার ধারণ ক্ষমতা তত কি হবে, ধারণ ক্ষমতা বাড়তে থাকবে, স্পিড কমতে থাকবে। দেখো রেজিস্টার ক্যাশ সাময়িকভাবে জমাইতেছে, র্যাম সাময়িক, এসএসডি বেশি, ভার্চুয়াল মেমোরি এটা আরো বেশি, তার মানে কি ধারণ ক্ষমতা বাড়তেছে, ধারণ ক্ষমতা বৃদ্ধি পাইতেছে উপর থেকে নিচে যাওয়ার ফলে বৃদ্ধি পাইতেছে। আর স্পিডটা কি হইতেছে বলতো? আমার স্পিড বাড়তেছে, স্পিড এই যে মানে নিচ থেকে উপরে গেলে স্পিড বাড়তেছে, এটার থেকে এটার স্পিড বেশি, এটা থেকে এটার স্পিড বেশি, এগুলোর স্পিড সবথেকে বেশি, আমার স্পিড কি হইতেছে? বাড়তেছে। বুঝা গেছে? এখন আসো ভেরিয়েবল বা চলক নিয়ে পড়বো। ম্যাথের যে ভেরিয়েবল বা চলক, এটার কাজ কি ছিল বলতো? চলকের কাজ কি ছিল? আমরা চলকে যে কোনো কিছু বসাইতে পারতাম না, ইনপুট বা যে কোনো কিছু। এখন এই যে ভেরিয়েবল বা চলক, সেটারে আমরা কাইন্ড অফ ধরো তুমি ফাইল বা ফোল্ডার আকারে ধরতে পারো, ঠিক আছে? কি ধরবা? ফাইল অথবা ফোল্ডার আকারে ধরতে পারো। ধরো তুমি অনেকগুলো ফোল্ডার বানাইছো, ঠিক আছে, তোমার ফোনে, ফোনে না ল্যাপটপে কি থাকে বলো তো? সি ড্রাইভ থাকে না? সি ড্রাইভ থাকে। সি ড্রাইভের আন্ডারে অনেকগুলো ফোল্ডার থাকে না? ফোল্ডার থাকে, একটা ডাউনলোড থাকে, ফটোস, ভিডিওস এরকম কিছু থাকলো, ঠিক আছে? ফটোস, ভিডিও, তারপর ডাউনলোড, তারপর ডাটা, তারপরে থাকে ওবিবি, এরকম থাকতেছে। বলো ফটোসের ভিতরে তুমি ইনডিরেক্টলি কন্টেন্ট গুলা কি ছবি চলে যেতেছে না? তুমি ধরো একটা ছবি ডাউনলোড দিছো, পরবর্তীতে তুমি যখন ফটোসে যাবা তখন কিন্তু তুমি ছবিটা পায়ে যাবা। এটা তুমি ডাউনলোডও পাবা, আবার কিসে পাবা? ফটোতে পাবা না? ফটোতে কিন্তু পাবা। তুমি একটা ভিডিও নিছো, ওই ভিডিওটা তোমার এইটাতেই চলে যাবে, ডিরেক্ট চলে যাবে না। মানে এটা অ্যালগোরিদম ওয়াইজ সেট করা। এই অ্যালগোরিদমটা কিভাবে সেট করছে ওরা? এই যে দেখো ভেরিয়েবল, এইটাই হইতেছে আমার এই যে প্রোগ্রামিং এর ভেরিয়েবল। এই ভেরিয়েবল দ্বারা তুমি সেট করে দিতে পারবা যে তোমার কন্টেন্ট বা যে তুমি ভ্যালুটা নিবা সেটা কোথায় যাবে, ঠিক আছে? সেটা তুমি সেট করে দিতে পারবা। এটার কাজই কি, এই যে ভেরিয়েবলের সেট করে দেওয়ার কাজটাই কি, মানে এই দেখো ভেরিয়েবলের যে মানটা, বা ধরো তুমি একটা কোনো ডাটা একটা জিনিসের নামে সেট করবা। মানে এটা মূলত এই যে পাত্র, দেখো এই পাত্রের মধ্যে তুমি 5 রাখছো, ঠিক আছে? এই পাত্রের মধ্যে 5 রাখছো, তাহলে এই যে পাত্র 1, এটা হচ্ছে তোমার ভেরিয়েবল। এই ভেরিয়েবলের কন্টেন্টটা কি তোমার 5। এখন এই ভেরিয়েবলের কন্টেন্ট তুমি ধরো চেঞ্জ করছো, তুমি 10 দিছো, এটা কি হয়ে যাবে এখন 10 হয়ে যাবে। মানে তুমি এখন চেঞ্জ করে ফেলছো, তুমি ফটোস এর মধ্যেই তোমার ভিডিও আসবে, ঠিক আছে? তখন ওই অ্যালগরিদম আকারে এভাবে সেট করা যে তুমি যদি কোনো ভিডিও ডাউনলোড দাও, ওটা তোমার ফটোসে চলে যাবে, বুঝতে পারছো? এটা হচ্ছে শর্টকাটে তোমাদের ভেরিয়েবলটা বুঝাই দিলাম। এখন আসো বড় করে বুঝি। এখন ভেরিয়েবলের মধ্যে আমরা দেখবো এখন ডাটা টাইপ, ঠিক আছে? এখন ভেরিয়েবলের মধ্যে ডাটা টাইপ, যেমন দেখো এই যে ফটোস এর মধ্যে ফটোস গেছে না, এখন ফটোস এর মধ্যে কোনো নাম্বার আসবে বা অন্য কিছু আসতেছে, কেন আসতেছে না বলো তো? এই টাইপের উপর ভিত্তি করে তো আমি এখানে রেজিস্টার করতেছি না। এইরকম আমার ডাটা 4 ধরনের হয়ে থাকে, ঠিক আছে? ডাটা কয় ধরনের হয়? 4 ধরনের হয়। প্রথমটা হইতেছে আমার ক্যারেক্টার, ঠিক আছে? এখন ক্যারেক্টারের যে ডাটা, এটার জন্য এখন ক্যারেক্টার কি কি হইতে পারে? A B C D E F, এগুলো কি আমার ক্যারেক্টার, এগুলা কি ক্যারেক্টার। এগুলার ডাটা সাইজটা হইতেছে 1 বাইট। কত? 1 বাইট। 1 বাইট মানে কি? এটার মধ্যে কয়টা বিট আছে বলো তো? 4টা না 8টা? 8টা বিট আছে। এটার মধ্যে কয়টা বিট আছে? মানে এই যে এ এর প্রকাশ করার জন্য 8 বিটের একটা বাইট সেটার দিতে হবে। তাহলে দেখো এখন যদি আমি ধরো এ দিলাম একটা, বি দিলাম আরেকটা ক্যারেক্টার, এখন এটা শর্ট ফর্ম কিন্তু, এটা কিন্তু ভেরিয়েবল, এই যে ক্যারেক্টারটা কিন্তু ভেরিয়েবল। এখন আমি ক্যারেক্টার দেওয়ার পরে ধরো CHAR লিখলাম, ঠিক আছে, ক্যারেক্টার। এটা লেখার পরে আমি ধরো এখানে 1 দিলাম। এখন কম্পিউটার ম্যানুয়ালি ধরে নেবে এই 1 একটা ক্যারেক্টার। কি ধরে নেবে? এটা একটা ক্যারেক্টার, মানে এই 1 হইছে কোন একটা A B C D এরকম কিছু একটা সে ধরে নিবে, বুঝতে পারছো? তখন কিন্তু সে আর ইন্টিজার থাকতেছে না, বুঝতে পারছো? যখন তোমার এই যে ডোমেইন নেমটা বা তোমার ভেরিয়েবলটা তুমি ফিক্সড করে দিবা ক্যারেক্টার, CHAR character দ্বারা, তখন এই 1টা তোমার মানে ক্যারেক্টারের মতোই কাজ করবে। এটা যদি এখন তুমি যোগ করো, ধরো এখানে দিলা অ্যাড 1 + 2, তখন কিন্তু তোমার এই 1 কোনো কাজ আসবে না, মানে এই 1টা যোগ হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি 1 সমান সমান 2 বা 3 কিছু বলে দাও, কারণ এটা একটা ক্যারেক্টার হিসেবে কাজ করতেছে না। এটা কি হিসেবে কাজ করতেছে? ক্যারেক্টার হিসেবে কাজ করতেছে। তারপরে আসো ইন্টিজার। এই ছোট পোলাপান সন্ধ্যার সময় হলে প্রতিদিন এরকম ডিস্টার্ব করে। দেখো।